বাঘা শাহী মসজিদ এটি বাংলাদেশের একটি প্রাচীন ও ঐতিহাসিক নিদর্শন, যা রাজশাহী জেলার বাঘায় অবস্থিত। মসজিদটি সুলতান নুসরাত শাহ কৃতক পনেরোশো তেইশ চব্বিশ খ্রিস্টাব্দে নির্মিত হয়। সময়ের সাথে সাথে মসজিদটি বিভিন্ন সময়ে সংস্কার করা হয়েছে। আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে মসজিদটির গম্বুজগুলো ভেঙে গেলে তখন এটিকে পুনরায় ছাদে নির্মাণ করা হয়। এটি বাংলাদেশের পঞ্চাশ টাকার পুরনো নোট এবং দশ টাকার স্মারক ডাক টিকিটে স্থান করে নিয়েছে, যা এর ঐতিহাসিক গুরুত্ব প্রমাণ করে। পনেরোশো তেইশ চব্বিশ সালে হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা সালাউদ্দিন সাহেবের পুত্র সুলতান নুসরাত শাহ এটি নির্মাণ করেন। মসজিদটি বিভিন্ন সময়ে সংস্কার করা হয় এবং আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে ধসের সময় মসজিদে নতুন করে ছাদ দেওয়া হয়। মসজিদটা দেখতে অনেক সুন্দর, যা প্রাচীনকালের ঐতিহ্য ধরে রেখেছে। আপনারা মসজিদটা থেকে ঘুরে আসতে পারেন, মসজিদের ঐতিহ্য দেখে আসতে পারেন।